নিখোঁজের প্রায় 13 ঘন্টা হয়ে গেছে, কিন্তু এখনও দুজন নিখোঁজ। তাদের খুঁজে পেতে সকাল থেকে যে অভিযান চলছে সেটি আমরা দেখতেই পেরেছি। ফায়ার সার্ভিস, বিজিবি, কোস্টগার্ড, নৌবাহিনীর সদস্যরা তারা বিভিন্ন স্থানে তাদের উদ্ধার করার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এখনও তাদের পাওয়া যায়নি দুজনকে। আমরা জানি যে এই দুর্ঘটনাটা গতকাল রাত 11টার সময় হয়েছিল। নৌকা পারাপার হওয়ার সময় ওপার থেকে একটা নৌকা এপার আসার পর পাশে থামানোর সময় ধাক্কা লেগে কিছু মানুষ নদীতে পড়ে যায় এবং সকলকে উদ্ধার করা হয়। তাদের মধ্য থেকে দুজন এখনও নিখোঁজ। ডুবুরিরা এই স্রোতে তাদের খুঁজে পেতে খুবই হিমশিম খেয়ে যাচ্ছে এবং গতকাল রাত থেকে আজ পর্যন্ত অনেকবার ঝড় ভাটা হয়েছিল, হয়তো এই জন্য তারা এখনও খুঁজে পাচ্ছেন না তাদের দুজনকে। তারা ব্যর্থ হয়ে ফিরে আসছেন উপরে। আমরা জানি এই রূপসা ফেরিঘাট থেকে এপার থেকে ওপারে অনেক মানুষ চলাফেরা করে এবং নৌকার মাঝিরা নাকি অতিরিক্ত মানুষ উঠায়, এই জন্য মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়, অনেক মানুষ মারা যায়, পানিতে ডুবে যায়, কাউকেই খুঁজে পাওয়া যায় না। এই অভিযোগটা একটু বেশি এসেছে আমাদের কাছে।